আপনারা এই হাটে অনেক সস্তায় পাবেন। এই সস্তার পাওয়ার যে কারণটা হলো, এখানে ছোট ছোট হোলসেলারগুলো আছেন, এরা নিজস্ব কাপড় কিনে নিজেরা কাটিং সেলাই সম্পূর্ণ নিজেরা করে, যার কারণে এখানে অনেক দাম কম। আর ভারতবর্ষের মধ্যে সবথেকে কম দাম হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে। আর ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সবথেকে কম দাম হচ্ছে আপনার howrah জেলা। howrah জেলার যে ওস্তাদগুলো আছে, এরা সম্পূর্ণ নিজেরা কাটে, নিজেরা সেলাই সম্পূর্ণ নিজেরা করে বিক্রি করে, যার কারণে এই সমস্ত হোলসেলারদের সঙ্গে কম্পিটিশন করে কেউ পারবে না। আপনারা যতক্ষণ না এই এলিনা হাটে আসবেন আপনারা বুঝতে পারবেন না। আপনাদের কয়েকটা হোলসেলারের সঙ্গে যোগাযোগ করাবো, আপনারা অবশ্যই দেখতে থাকুন। কোথায়? ঠিক আছে। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমরা এই ধরনের নিত্য নতুন হোলসেল মার্কেটের সন্ধানগুলো দিতে থাকবো। আমরা এলিনা হাটের ভিতরে আছি। এলিনা হাটের ভিতরে আমরা একটা হোলসেলারের কাছে এসেছি। এনাদের নিজস্ব প্রোডাক্ট নিজস্ব কারখানায় তৈরি, যার কারণে এখানে অনেক কম দামে আপনার এই সমস্ত ড্রেসগুলো পেয়ে যাবেন। যে প্যান্টগুলো দেখছেন। আচ্ছা, আপনার কি নাম আছে বলুন তো?
কুতুবুদ্দিন মণ্ডল।
আপনি কোথা থেকে আসছেন?
আমি করলা দক্ষিণ।
কোড়লা থেকে আসছেন। এগুলো আপনাদের নিজস্ব কারখানায় তৈরি, মানে কাটিং সেলাই সব কিছু, যার কারণে এত কম দাম আপনাদের কাছে, তাই তো?
হ্যাঁ, নিজস্ব কারখানা, সব নিজের। হ্যাঁ,
আর আপনি এই হাটে ছাড়া আর কোথায় কোথায় বসেন?
এই হাটেই বসি আমি।
এলিনা হাটে আপনি কি কি বারে বসেন?
আর শুক্রবারে।
খালি শুক্রবার একদিন বসেন, আর অন্য কোথাও বসেন না?
হ্যাঁ, আর howrah হাটে বসি, howrah mangla haat.
howrah কোথায় বসেন? মংলা হাটে। নাম্বার আছে কোনো? কত নাম্বার স্টল?
না,
মংলা হাটেই বসেন।
mangla haat.
আচ্ছা, আপনাদের এগুলো কীরকম কি দাম আছে বলুন তো?
এখন কোনো 150 টাকা আছে এখন।
এগুলো 150 টাকা দাম আছে। এগুলো পিওর কটন তো? এগুলো মানে এটা খুব সফট কাপড় আছে।
হ্যাঁ, কটন।
আর দর্শক বন্ধুরা দেখুন, এই পায়ে খুব সুন্দর ডিজাইন করা আছে, মানে লেস দিয়ে খুব সুন্দর ডিজাইন করা আছে। মানে এগুলো আপনারা মলে বা বিভিন্ন জায়গায় কিনতে গেলে এগুলো 350-400 টাকার নিচে পাবেন না আশা করা যায়। আর এখানে আপনি কত দিচ্ছেন বললেন?
150 টাকা পিস।
মাত্র 150 টাকা। 150 টাকার মধ্যে এত সুন্দর প্যান্ট। এটা কি কি সাইজ আছে? এটা Double XL।
এটা ডবল এক্সেল।
আর এগুলো কত দাম আছে?
এক্সেল এগুলো 140 টাকা।
এগুলো প্লেনগুলো 140 টাকা। এগুলো কাপড়গুলো খুব সফট আছে। কি কাপড় আছে? কটন, খুব সুন্দর কটন, কটন হলেও খুব সুন্দর একদম সফট কাপড় আছে।
কটন সব
আর এগুলো তো ওই একই আছে, 150 টাকার মাল এগুলো, মানে ওই মালের এগুলো আলাদা ডিজাইন আছে।
একই আছে।
আর leggings গুলোর দাম কম, কত?
ওগুলো leggings আছে 100 টাকা।
মাত্র 100 টাকা leggings গুলো। আর আপনার কাছে আর কি আছে? যা আছে এই আছে।
এই আছে, আর ওইগুলো আছে, ওইটা টপগুলো আছে, ওগুলো 100 টাকা, 60 টাকা।
আর এই টপ আছে আপনার কাছে? টপগুলো কীরকম দাম আছে? আর প্যান্টগুলো
ও প্যান্টগুলো 60 টাকা।
মাত্র 60 টাকা। এই টপ আপনার আছে এগুলো?
আর টপ আমার আছে, ওগুলো ওই 100 টাকার মধ্যে।
এগুলো কত দাম আছে? এগুলো গড়ে 100 টাকা দাম আছে, তাই তো? এর সঙ্গে স্কার্টও আছে।
স্কার্টও আছে বাচ্চাদের, ও জিরো সাইজ,
এটা কি সাইজ আছে স্কার্টটা? ও জিরো সাইজ। মোটামুটি এগুলো 100 টাকার মধ্যে আছে, এগুলো 60 টাকার মধ্যে, এগুলো
ওগুলো ওই 60 টাকার মধ্যেই আছে।
60 টাকা 100 টাকার মধ্যে সব আছে। আর এই সব থেকে আমার ভালো লেগেছে এই প্যান্টগুলো। প্যান্টগুলো খুব সুন্দর এবং খুব সফট, আমরা হাত দিয়ে দেখেছি। আপনারা অবশ্যই হাটে এসে দেখতে পারেন। আর আপনারা এলিনা হাটে আসলে বুঝতে পারবেন এখানে অনেক কম দামে পাবেন। আচ্ছা, এলিনা হাটে আসতে গেলে কীরকম সুবিধা হবে? যেমন যারা ভিডিওটা দেখছে, আমরা প্রত্যেক ভিডিওতে বলে দিই,
বাসে আসে ভালো, দীঘা
মানে howrah থেকে বা ধরমতলা থেকে দীঘা বা মেদিনীপুরে যত বাস আছে, বা এল, ঝিকিরা, নারীট, এই সমস্ত নামের বাসগুলো সব howrah অঙ্কুরহাটি চেকপোস্টের ওপর দিয়ে যাচ্ছে।
howrah থেকে আসেন, মেদিনীপুর এই হাই রোড দিয়ে যাওয়া আসা, সব সব সবাই চেক পোস্টে যাচ্ছে, হাই রোড হয়ে যাচ্ছে, উগরাহাটি চেকপোস্টে নামে।
এটা হাই রোড হওয়ার কারণে এখান থেকে যাচ্ছে অঙ্কুরহাটি চেকপোস্ট। আর এখানে আপনার ধরুন অঙ্কুরহাটি চেকপোস্টে যারা নামবেন, এখানে নামার পরে এখানে যে আপনারা এলিনা হাটে আসবেন, এলিনা হাটে এলে এখান থেকে হাট শুরু।
হ্যাঁ হ্যাঁ,
এলিনা হাটের পরে আপনার ধরুন পোশাক প্লাজা হাট আছে, তারপরে ইন্ডিয়ান হাট আছে, তারপরে জেপি হাট আছে, তারপরে kolkata হাট আছে, তারপরে এরকম অনেক হাট আছে, আরও 10-12টা হাট আছে এখানে।
kolkata আছে, kolkata আছে, অনেক অনেক আছে, 10-12টা
মানে কেউ যদি অঙ্কুরহাটি চেকপোস্টে নামে, এখান থেকে আপনার হাটের শুরু, এখান থেকে হাট প্রথম শুরু।
শুরু শুরু প্রথম শুরু।
আর এখানে এসে আপনার আগে দেখুন, এখানে দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো আছে, সমস্ত ধরনের পোশাকগুলো আপনার এখানে পেয়ে যাবেন। আর এখানে অনেক কম দামে আপনারা পাবেন, কেন এখানে যারা বসে নিজস্ব ম্যানুফ্যাকচারিং, নিজস্ব কাটিং সেলাই সব কিছু নিজের, যার কারণে অনেক কম দাম। আপনাদের কোনো Contact নাম্বার আছে?
না,
আপনাদের স্টল নাম্বার কি এইটা?
হ্যাঁ, স্টল নম্বর 108।
158 নম্বর এলিনা হাটের গ্রাউন্ড ফ্লোর, এটা গ্রাউন্ড ফ্লোর, আন্ডারগ্রাউন্ড, এটা আন্ডারগ্রাউন্ড আছে।
হ্যাঁ, গ্রাউন্ড 108।
আর আপনাদের বিল বা Contact নাম্বার আছে কি?
হ্যাঁ, বিল আছে।
বিল কই বার করুন। নাম্বার যেটা চালু আছে সেই নাম্বারটা বলবেন, কোনটা চালু আছে।
ফোন নম্বর, ফোন নম্বর বলে দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা, ওই বিলটাও দেখিয়ে দিই, বিলের এটা এখানে ফোন নাম্বার আছে, এই তো, এই তো।
হ্যাঁ, ফোন নম্বর আছে।
দর্শক বন্ধুরা, এতক্ষণ ধরে আপনারা যা কিছু দেখলেন, স্যাম্পেলগুলো দেখলেন, দেখার পরে আপনাদের প্রয়োজন মনে হলে আপনারা সরাসরি হোলসেলার সঙ্গে Contact করে নেবেন, কেন আমাদের চ্যানেলের সঙ্গে কোনো যোগাযোগ থাকছে না, আর আমাদের চ্যানেলে ফোন করার কোনো প্রয়োজন নেই। আপনারা সরাসরি স্যাম্পেল দেখবেন এবং হোলসেলারকে ফোন করবেন এবং এই এলিনা হাটে আসবেন, এসে হাটটাকে ঘুরে দেখবেন কোথায় কী ড্রেস আছে। আর মাল কেনার সময় অবশ্যই আপনারা দেখে নেবেন। আমাদের কাজ হচ্ছে বিভিন্ন হাটে কোন কোন হোলসেলার কী ধরনের ড্রেসগুলো আছে আপনারা সহজে বাড়িতে বসে আপনারা জানতে পারবেন। যারা কাপড়ের ব্যবসা করেন তাদের পক্ষে সুবিধার জন্য আমরা এই সিস্টেমগুলো আমরা শুরু করেছি। আর আপনারা অবশ্যই digital kolkata 24 ফেসবুক পেজটা অবশ্যই আপনারা দেখতে থাকুন। আমরা নিত্য নতুন হোলসেল মার্কেটের সন্ধানগুলো দিতে থাকবো, আপনারা অবশ্যই দেখবেন আমাদের চ্যানেলটা। খালি সাজিয়েছে বলে ভালো দেখাচ্ছে।